স্বৈরাচারের গডফাদার অনেক বক্তব্য বিবৃতি দিয়েছে, এই জলাবদ্ধতা দূর করার জন্য হাজার হাজার কোটি টাকা নাকি সরকার থেকে অনুদান এনেছে। কোথায় সেই হাজার হাজার কোটি টাকা? জলাবদ্ধতা তো এখনও নিরসন হয় নাই। তাহলে বুঝতে হবে, যদি হাজার হাজার কোটি টাকা সরকার থেকে এনে থাকে, সেই টাকাগুলো শুধু মেরে খেয়েছে, চুরি বাটপারি করে খেয়েছে, কোনো কাজে লাগায় নাই। ফতুল্লা থানার সমস্যা এবং তার প্রতিকার নিয়ে কিছু কথা বলতে চাই। এই ফতুল্লা থানায় দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বিএনপি যখন ক্ষমতায় ছিল, আপনারা যখন ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন, এ এলাকায় তখন আমরা স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট সহ অনেক উন্নয়ন কাজ করেছি। পরবর্তী সময় যারা ক্ষমতায় এসেছে তারা তেমন একটা উল্লেখযোগ্য কোনো উন্নয়ন করে নাই। এ এলাকার সম্পদ তারা লুণ্ঠন করেছে, ঘুষ দুর্নীতির মাধ্যমে, চাঁদাবাজির মাধ্যমে তাদের ভাগ্যের পরিবর্তন করেছে। আমরা বলেছি ফতুল্লা থানা একটা শিল্প সমৃদ্ধ থানা, এই থানাকে যদি ইউনিয়ন পরিষদের অন্তর্ভুক্ত রাখা হয়, যতই দাবি দাওয়া করি না কেন, যত প্রতিশ্রুতি আমরা দেই না কেন, জনগণের কাঙ্ক্ষিত উন্নয়ন জনগণ পাবে না। সেই জন্য অবিলম্বে প্রয়োজন আমরা বলেছি প্রথমত যে এই ফতুল্লা থানাকে পৌরসভা করতে হবে, অতঃপর আমরা বলেছি narayanganj সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু আমাদের সেই দাবি, আমাদের কথা কোনো কর্ণপাত করে নাই স্বৈরাচারী সরকারের গডফাদার। তার চিন্তাই ছিল কি করে তার নেতৃত্বকে ইস্টাবলিশ করে রাখবে, কি করে চোর সৃষ্টি করে ইউনিয়ন পরিষদের অর্থ সম্পদ লুণ্ঠন করে খাবে, এটাই ছিল তার মুখ্য লক্ষ্য। সেই কারণে সেদিন সে সিটি কর্পোরেশনের আওতায় নেওয়ার জন্য যে আমাদের সংগ্রাম ছিল, আমাদের যে প্রস্তাব ছিল, সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করিয়ে দিয়েছে। এখন আপনাদের সামনে আমি বলতে চাই, সবচেয়ে বড় সমস্যা কুতুবপুরে জলাবদ্ধতা। এটা কে না জানে? প্রতি বৎসর এখানকার মানুষ কি দুর্ভোগের মধ্যে থাকে সবাই আমরা জানি। স্বৈরাচারের গডফাদার অনেক বক্তব্য বিবৃতি দিয়েছে, এই জলাবদ্ধতা দূর করার জন্য হাজার হাজার কোটি টাকা নাকি সরকার থেকে অনুদান এনেছে। কোথায় সেই হাজার হাজার কোটি টাকা? জলাবদ্ধতা তো এখনও নিরসন হয় নাই। তাহলে বুঝতে হবে, যদি হাজার হাজার কোটি টাকা সরকার থেকে এনে থাকে, সেই টাকাগুলো শুধু মেরে খেয়েছে, চুরি বাটপারি করে খেয়েছে, কোনো কাজে লাগায় নাই। আজকে আপনাদের এখান থেকে দাবি করা হয়েছে আমার কাছে এই জলাবদ্ধতা নিরসন করার জন্য। রাস্তাঘাটের উন্নয়ন হয় না এখানে, রাস্তাঘাটের উন্নয়ন এটা দেওয়া প্রয়োজন, কালভার্ট ব্রিজ যেখানে যা দরকার তা করা প্রয়োজন, আমি বিশ্বাস করি। আমি যদি আজকে প্রতিশ্রুতি দিয়ে যাই যে আপনারা যদি আমাকে এমপি বানান তাহলে এগুলো করে দেব, সেই প্রতিশ্রুতি মিথ্যা হবে।
এই মিথ্যা প্রতিশ্রুতি আপনাদের কাছে দিতে চাই না। একটি দাবি আমাদের যদি বাস্তবায়িত হয়ে যায়, আমার আর কোনোদিন প্রতিশ্রুতি দিতে হবে না, অন্যদের কোনো প্রতিশ্রুতি দিতে হবে না। এই ফতুল্লা থানাকে যদি আমরা narayanganj সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করতে পারি, রাতারাতি ফতুল্লা থানার চেহারার পরিবর্তন হয়ে যাবে। যেমন চেহারার পরিবর্তন হয়ে গেছে সিদ্ধিরগঞ্জ থানার, যেমন চেহারার পরিবর্তন হয়ে গেছে বন্দর থানার, এই জন্য যে সেগুলা নারায়ণগঞ্জের সাথে সম্পৃক্ত হয়েছে। কাজেই এই বাস্তবতাটাকে আপনাদের সামনে বলে যাচ্ছি, একটি দাবি শুধু আমাদের, এই দাবি যদি বাস্তবায়িত হয় সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা পাবো।